একজন বললা, দেখলাম একজন লোক, আপনারা দেখছেন কি না জানি না, একজন লোক কথা বলতেছে যে জাতীয় মসজিদের ইমাম তিনি এক কথা বলেছেন, এটার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। কেন? বলে উনার যদি ইজ্জতের হানি হয়, ওনার যদি ইজ্জত ইজ্জতের উপর আঘাত আসে, এটা জাতির ইজ্জত চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ওনার বিরুদ্ধে কথা বলা যাবে না, উনি নাকি জাতির ইমাম। তো কিছুদিন আগেও তো একজন সেম চেয়ারে ছিলেন, তিনি তারপর পলায়ন করলেন। আপনাদেরই ভাই, আমাদেরই আরেকজন, ঠিক না? উনি কোথায়? তাইলে এই তখন কি আপনাদের ওই জাতি, যে জাতি নিয়ে আপনি কথা বলতেছেন, আপনারা কোথায় ছিলেন? নাউজুবিল্লাহ বলেন, জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আবার বলতেছে উনার বিরুদ্ধে বললে কি হবে? জাতির অপমান হবে। আবার বলতেছে ওই জাতির মধ্যে ইতরামি আছে, এজন্য ওনার বিরুদ্ধে কথা বলে। কত বড় বেয়াদব বক্তা, নাউজুবিল্লাহ বলবেন না? উনার বিরুদ্ধে বললে জাতির অবমাননা হবে, আর আমার রাসূলুল্লাহর মিলাদকে তোমরা হ্যাপি বার্থডে বলে অপমান করো, তোমাদের চেয়ে বেয়াদব আর জমিনে নাই, ঠিক না বেঠিক? কারণ যেখানে আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ পাক নিজে বলতেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, নবীর ব্যাপারে রাইনা এমন শব্দ উচ্চারণ করো না যেটার অন্য অর্থ আসে। তোমরা একে অপরকে যেভাবে ডাকো, আল্লাহর কোরআনে পরিষ্কার নিষেধ, নবীকে ওইভাবে সম্বোধন করো না। ওই জায়গায় রাসূলুল্লাহর মিলাদ মুবারক, আল্লাহর হাবিবের মিলাদ শরীফকে তুমি হ্যাপি বার্থডে বলে তুচ্ছ তাচ্ছিল্য করছো, তোমার মতো বেয়াদব। আবার তোমার ইমামকে নিয়ে তুমি এমন কথা বলতেছো, তোমার এই কথাই প্রমাণিত হয় যে তোমার কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের চাইতে তোমার দলের ইমামের মর্যাদা তোমার কাছে বেশি, ঠিক না বেঠিক? এটা কি পরিষ্কার হয় না? জুড়ে বলেন, পরিষ্কার হয় নাই? নাউজুবিল্লাহ বলেন। আমরা এইরকম কাজ যেন আমরা না করি। ইমানদার যারা, তোমার বাবাও যদি তোমার বাবাও যদি এই ব্যাপারে আসে, আল্লাহর হাবিবের শানমানের ব্যাপারে, রসুলুল্লাহর শত্রুতা যদি আমার বাবাও করে, রসুলুল্লাহর বিরুদ্ধে যদি আমার সন্তান যায়, তখন সন্তানের পক্ষ অবলম্বন করা এটা ইমানদারের কাজ নয়। বাবার চেয়ে বড়, সন্তানের চেয়ে বড়, তামাম মাখলুকাত, তামাম মানুষের চাইতে, এমনকি আমার জীবনের চাইতে যার গুরুত্ব, যার মর্যাদা, যার প্রতি মহব্বত আমার জীবনের চাইতে বেশি হওয়া উচিত, তিনি হলেন হাবিবুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সেই সমুজ দান করুন, বাড়াবাড়ি যেন আমরা না করি, সারাসারি যেন আমরা না করি, আমাদেরকে আল্লাহ পাক আমানতদারি যেন নসিব করেন, বলি আল্লাহুম্মা আমিন। কারণ এই কথাগুলো বলতে ভাই আল্লাহর দিন সম্পর্কে বললে আমানতদারির সাথে বলতে হবে না। আল্লাহ নবী পরিষ্কার বলতেছেন, লা ইমানা লিমান লা আমানাতালা, তার কোনো ইমান নাই যার মধ্যে আমানতদারি নাই। যে সত্যকে মিথ্যা বলল, যে হালালকে হারাম বলল, যে জায়েজকে নাজায়েজ বলল, সে কি খেয়ানত করে নাই? অবশ্যই খেয়ানত করেছে।
লা দিনা লিমাল্লা আহদালা, তার মধ্যে দিন নাই যার কথাবার্তা ঠিক নাই, যার আহদ বা অঙ্গীকার রক্ষা করে না। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমানতদারি নসিব করুন। হাবিবুল্লাহর মহব্বত যেন আমাদের জীবনের চাইতে বেশি হয়, আল্লাহর হাবিবকে যেন আমরা হকিকি মহব্বত করতে পারি, শুধু মুখে নয়, মুখে বুকে অন্তরে কাজে কর্মে আপাদমস্তক, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ফজর, বুলুগিয়ত থেকে ইন্তেকাল পর্যন্ত আমার জীবনের প্রতিটা মুহূর্তে আমার হাবিবুল্লাহকে যেন আমি আমার হৃদয়ে ধারণ করতে পারি, আমার প্রতিটা কাজে তার সুন্নাহ যেন আমি পালন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক ভিক্ষা দান করুন, আমাদেরকে আমাদেরকে আপাদমস্তক সুন্নতি জীবন দান করুন। সমস্ত বেদাত শিরিক থেকে আমাদেরকে যেন আল্লাহ পাক হেফাজত রাখেন, সমস্ত বাড়াবাড়ি থেকে খেয়ানত থেকে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত রাখেন। বলি আল্লাহুম্মা আমিন।